এএসপি পলাশ সাহার মৃত্যুর পর তার স্ত্রী সুস্মিতা চরম মানসিক ভেঙে পড়েছেন। স্বামীর আকস্মিক মৃত্যুর খবরে তিনি এতটাই আঘাত পেয়েছেন যে সম্প্রতি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। চিকিৎসা শেষে গতকালই তিনি বাড়ি ফেরেন। তবে শারীরিকভাবে তিনি তখনও বেশ দুর্বল ছিলেন। আজ সকালে হঠাৎ মাথা ঘুরে পড়ে গিয়ে মারাত্মকভাবে মাথায় আঘাত পান সুস্মিতা। তার কপাল ফেটে যায় এবং রক্তপাত শুরু হয়। দ্রুত স্থানীয় একজন চিকিৎসককে ডেকে এনে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। পরে তাকে আবার পর্যবেক্ষণে রাখা হয়েছে। পরিবারের ঘনিষ্ঠ সূত্র জানায়, স্বামীর মৃত্যুর পর থেকেই সুস্মিতা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। কখনো প্রলাপ বকছেন, তুমি বলেছিলে আমায় কখনো ছেড়ে যাবে না, তাহলে এই কি তোমার কথা রাখার উপায়? নিজের চোখের দিকে তাকিয়ে আকাশের দিকে চেয়ে প্রশ্ন করেন তিনি, তুমি তো বলেছিলে আমি তোমার শক্তি, এখন আমি কার জন্য বাঁচব? চোখের পানি মুছতে মুছতে এই কথাগুলো বলে যাচ্ছেন অস্পষ্ট স্বরে।